সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদেরকে Passion Fruit চাষাবাদ নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও উপহার দিতে আসছি। তো আশা করছি ভিডিওটা আপনাদের খুব উপকারে আসবে, তাই ভিডিওটা স্কিপ কোথাও না করে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, গাছে এখনও আপনারা কিছু পাকা ফল দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি দেখেন এখানে কাঁচা ফলও রয়েছে। Passion Fruit কিন্তু দুই সিজনে ফলন দেয়। তো প্রথম সিজনের ফলন কিন্তু শেষের দিকে শেষ হয়ে গেছে প্রায়, তারপরেও কিছু গাছে যে দু একটা পাকা ফল রয়েছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনারা নতুন ফলন কিন্তু চলে আসছে, এগুলো কিন্তু একদম নতুন ফলন আসছে। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা শাখায় কিন্তু কোট রয়েছে, এই কোটগুলো থেকে কিন্তু নতুন নতুন করে আবারও ফুল তৈরি হবে। যেমনটি আপনারা এই ফুলটাতে দেখতে পাচ্ছেন, এই নতুন কোটগুলো থেকে কিন্তু এখানে ফুল হয়েছে এবং এই ফুল থেকেই কিন্তু ফলন পাওয়া যাবে। তো আপনারা যারা নতুন এই ট্যাংক ফল চাষ করছেন অথবা নতুন আমাদের কাছে চারা কিনেছেন, তারা ফুল আসার পরে অবশ্যই এই পরিচর্যাগুলো করবেন, তাহলে আপনার গাছে পর্যাপ্ত ফুল থেকে পর্যাপ্ত ফলন পাবেন। তো আমি ধাপে ধাপে চেষ্টা করছি আপনাদেরকে এই বিষয়গুলো একটু বোঝানোর, কারণ গাছে ফুল আসার পরেই দর্শক বন্ধুরা, গাছে ফুল আসার পরেই কিন্তু প্রধান পরিচর্যাটা শুরু হয়ে যায়। তো গাছে ফুল আসার সাথে সাথে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা আপনাদের করতেই হবে, যেটা না করলে গাছে ফুল কিন্তু একটাও থাকবে না এবং ফুলগুলো যদিও থাকে সেগুলো থেকে ফল হলেও পরবর্তীতে ঝরে পড়বে। তো দেখতে পাচ্ছেন এখানে একসাথেই কিন্তু অনেকগুলো ফুল ছিল এবং এক ডালেই কিন্তু অনেকগুলো ফল আসছে। তো এই ফলগুলো কিন্তু রেগুলার ফলন, ঠিক আছে, এই ফলগুলো কিন্তু রেগুলারভাবেই আসছে। তো এখানে এক্সট্রা কিছু পরিচর্যা বিষয় যেটা প্রথমেই আমি মনে করি সেটা হচ্ছে যে গাছে আপনারা ফুল আসার পরে চেষ্টা করবেন গ্রোথ হরমোন জাতীয় কোনো স্প্রে করার, যেমন সুপার গ্রোথ, গ্রোথ মাস্টার, এরকম কিন্তু বাজারে অনেক ধরনের গ্রোথ হরমোন পাউডার পাওয়া যায়, যেগুলো আপনারা পানির সাথে মিশিয়ে স্প্রে করতে পারবেন। এই বিষয়ে ডেডিকেটেড ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা একটু সময় করে দেখে নিতে পারেন। দর্শক বন্ধুরা, স্প্রে করার পরে কিন্তু আপনার গাছের দ্বিতীয় স্টেপে যে পরিচর্যাটা রয়েছে সেটা হচ্ছে যে সার প্রয়োগ। আপনাদের কিন্তু সার প্রয়োগ করতে হবে, আপনারা জৈব সার বেশি পরিমাণে প্রয়োগ করবেন। এর পাশাপাশি ইউরিয়া, টিএসপি এবং এমওপি সার কিছুটা পরিমাণ গাছের গোড়ায় আপনারা দিয়ে দিবেন, যাতে এই ফুলগুলো থেকে পর্যাপ্ত ফলন আসে। এবং এই ফুলগুলো ধরে রাখার জন্য কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হাত পরাগায়ন করে দিতে হবে, কারণ দেখেন যে এই ফুলগুলো ভেতরে অর্থাৎ পাতার ভেতরে ঢাকা পড়বে, সেই ফুলগুলোতে কিন্তু মৌমাছি বা ভ্রমর কিন্তু পৌঁছাতে পারবে না। সেই ফুলগুলোকে আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে পরাগায়ন করে দেওয়ার। আর আপনারা যারা ছাদে বাগান করেছেন অথবা টবে এই গাছটি লাগিয়েছেন তাদের ক্ষেত্রে পরাগায়ন করে দেওয়া খুবই সহজ। আপনারা কটন বাটের সাহায্যে এই গাছগুলো পরাগায়ন করে দিবেন।
দেখতে পাচ্ছেন ফুলের কিন্তু মিষ্টি ঘ্রাণ চারপাশে ছড়িয়ে পড়ছে। এই ফুলটার কিন্তু ঘ্রাণ হয় প্রচুর, আর এই ঘ্রাণেই কিন্তু মৌমাছি বা ভ্রমর কিন্তু এই ফুলে আসে বসে। দেখতে পাচ্ছেন ফুলের আকৃতিটাও অনেক সুন্দর দেখতে। এটা দিনের মধ্য সময়ে কিন্তু ফোটে, অর্থাৎ 10টা 11টার পর থেকে এই ফুলগুলো কিন্তু ফোটা শুরু হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন ফুলের কোট। এই কোটগুলো থেকে কিন্তু নতুন নতুন ফুল হবে এবং ফুল থেকে পূর্ণাঙ্গ ফল হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণে বুঝলেন যে গাছের ফুল থেকে কীভাবে ফল নিয়ে আসবেন, তা সহজ পদ্ধতিগুলো আপনাদেরকে বললাম। এর পাশাপাশিও এক্সট্রা কিছু পরিচর্যা রয়েছে, যে পরিচর্যাগুলো আপনারা সরাসরি না করলে আপনারা প্রাকৃতিকভাবে করতে পারেন। যেমন গাছের আশেপাশে যাতে মৌমাছি এবং ভ্রমর বেশি চলাচল করতে পারে ফুল ফোটার সময়, এই জন্য গাছের আশেপাশে আপনারা অন্যান্য ফুলের গাছও লাগাতে পারেন। তাহলে ভ্রমর কিংবা মৌমাছি বেশি পরিমাণে থাকবে এবং আপনার গাছে প্রাকৃতিকভাবে পরাগায়নটি হয়ে যাবে। আর পরাগায়ন হলেই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের ভালো ফলন আশা করা সম্ভব। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই ফুলটা কিন্তু অনেক নিচে পড়ে আছে। এই ফুলটা পর্যন্ত কিন্তু মৌমাছি পৌঁছানো একদমই সম্ভব না। আপনারা চেষ্টা করবেন এরকমভাবে ভিতরে যদি কোনো ফুল পাতার ভিতরে ঢাকা পড়ে থাকে সেটাকে বাইরে বের করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে মৌমাছি এই ফুলটাকে দেখতে পায়, ভ্রমর অথবা মৌমাছি ফুলটাকে দেখতে পায়। প্রয়োজন বোধে এর পাশাপাশি যদি কোনো পাতা থাকে এই পাতাগুলোকে আপনার ছিঁড়ে দিবেন, দিয়ে ফুলটাকে সম্পূর্ণ আলাদা করে দিবেন যাতে ফুলটা ভ্রমরের নজরে আসে। এই যে দেখেন ভ্রমর কিন্তু উড়াউড়ি শুরু করে দিছে। তো দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে যারা যারা চারা অর্ডার করেছেন, আপনাদের চারাগুলো খুব দ্রুত সময়ের মধ্যে অর্থাৎ আজকালকের মধ্যেই সব ডেলিভারি দেওয়া হবে। আমাদের চারা রুটিংয়ের কিছু কাজ ছিল, এই কারণে আপনাদের চারাগুলো দেওয়ার জন্য একটু সময় নিলাম, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং কারো যদি এই ট্যাংক ফল সম্বন্ধে কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা সরাসরি আপনাদেরকে কমেন্টে জানিয়ে দিব, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদের পেজে SMS করতে পারেন। আমরা এই বিষয়ে সম্পূর্ণ গাইডলাইন, চারা কিংবা ফল সবই আমাদের কাছে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী একটি কোনো ভিডিওতে নতুন কোনো একটি পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।